এক মাস আগেও সুন্দর একটি ভবিষ্যতের স্বপ্ন বুনেছিল মবিন। বাবার মৃত্যুর পর সংসারের সচ্ছলতা ফিরাতে কয়েক মাস আগে ঢাকায় চাকরি নেন মবিন। কিন্তু নির্মম পরিহাস, সে এখন পরিবারের বোঝা হয়েছে। গত 18 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একটি মিছিল সংঘর্ষ বাধে। তখন মুখ ও মাথায় 100টির বেশি ঝাঁঝরা গুলি লাগে। এরপর দু চোখের আলো এবং এক কানের শ্রবণ শক্তি হারিয়ে ফেলে মবিন। এখন বিছানায় যন্ত্রণায় কাতরাচ্ছেন 17 বছরের সেই মবিন। হাঁটা চলায় নিতে হচ্ছে পরিবারের সাহায্য। এ পর্যন্ত মবিনের চিকিৎসা বাবদ অন্তত 2 লাখ টাকার খরচ হয়েছে দরিদ্র পরিবারটির। এখন শুধু পরিবারের শেষ সম্বল বলতে আছে একটি ভাঙ্গা বাড়ি। চিকিৎসা সেবা মেটাতেও বিক্রি করতে হবে সেটিও। সমাজের বিত্তশালী মানুষ এবং সরকারি সহায়তায় সুচিকিৎসা পেলে দৃষ্টি ফিরবে মবিনের, এমনটি আশা করেছেন পরিবার। তাই আসুন, সারা বাংলাদেশে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত এবং শহীদ হয়েছে, সকল সরকারি বেসরকারি সংস্থাগুলোর পাশাপাশি দেশের অপমার তরুণ সমাজ এবং বিত্তশালী মানুষ ও সকল জনসাধারণ, আমরা তাদের এবং তাদের পরিবারের পাশে দাঁড়াই।